মুখোমুখি অবস্থান করার আগে তারা মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য তারা বঙ্গভবনে তারা প্রবেশ করে এবং সকাল থেকে দেখেছি কোটা আন্দোলনকারীরা যখন বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা শুরু করে, তারা আসার পথে বিভিন্নভাবে তারা বাধার সম্মুখীন হয়। সেই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সব বাধা অতিক্রম করে তারা সর্বশেষ তারা বঙ্গভবনে প্রবেশ করার সুযোগ পায়। পুলিশের সহযোগিতায় তারা বঙ্গভবনের ভেতরে প্রবেশ করে এবং তারা রাষ্ট্রপতি বরাবর তারা স্মারকলিপি প্রদান করে। সেই পরিপ্রেক্ষিতে তাদের যে দাবি সেটি তারা দাবি আদায়ের জন্য তারা প্রস্তাবনা করে এবং স্মারকলিপি প্রদান করে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি 10 জনের 12 জনের একটি টিম পুলিশ নিরাপত্তা দিয়ে তাদেরকে বঙ্গভবনে তাদেরকে নিয়ে যায়। তাদের সেখান থেকে বের হয়ে তারা কিন্তু 24 ঘন্টা তার আগে একটা আলটিমেটাম দেয় এবং তাদের সেই আলটিমেটামে তারা দাবি করেন যে এই 24 ঘন্টার মধ্যে যদি তাদের দাবি সরকার মেনে না নেয় এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা না আসে, তারা তাদের পরবর্তী যে কার্যক্রম কর্মসূচি সেটি তারা আবারও ঘোষণা করবেন এবং তাদের কর্মসূচি তারা পালন করে যাবেন। দর্শক, প্রতিদিনের সংবাদের ফেসবুক পেজ থেকে আজ দিনের কোটা আন্দোলনের যেই পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তীতে যে কোনো কার্যক্রম, সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য আবারও লাইভের মাধ্যমে সেই বিষয়গুলো জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।